স্ত্রীকে শিল দিয়ে মাথা থেতলে খুন করে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী স্বামী। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা মুর্শিদাবাদের বড়ুয়া থানার ঝিকরহাটি গ্রামে। মৃতের নাম সাহেব বাগদি ও রমা বাগদি। জানা গিয়েছে, কয়েক বছর আগে ঝিকরহাটি গ্রামের বাসিন্দা সাহেব বাগদি ও রমা বাগদি বিয়ে হয়েছিল। তাদের 3 বছরের সন্তান রয়েছে। সাহেব স্থানীয় বহরা এলাকায় একটি রেস্টুরেন্টে কাজ করত। বাড়িতে কেউ না থাকার জন্য রমা ঝিকরহাটি গ্রামে তার বাপের বাড়িতে থাকত। বৃহস্পতিবার দুপুরে সাহেব বাড়ি ফিরে ফোন করে রমাকে নিজের বাড়িতে ডাকে। সেখানেই শিল দিয়ে রমার মাথা থেতো করে খুন করে সাহেব। পরে নিজেও আত্মহত্যা করে। স্থানীয় বাসিন্দারা ঘটনার কথা পুলিশকে জানালে পুলিশ ঘর থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। আপাতত কি কারণে এই ঘটনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C prime news.
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনার ব্যাপারে আমরা কিছু জানি না। কাজ করতে যাওয়ার কথা ছিল আজ 2টো থেকে, যাইনি। তারপরে এসে একজন ডাকতে আসে, আর দাদুরা সবাই এখানে দাঁড়িয়ে থাকে, গেট খুলে দেখছে গলায় দড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে থানাতে ফোন করলাম রাকেশ দাকে যে এই ব্যাপারে এই ঘটনা হয়ে গেছে। তো রাকেশ দা তার পরিবর্তে বললো যে ভিডিও করো, ভিডিও করে গলার ফাঁস খোলো, যা করে দেখো বেঁচে আছে কি না। দিয়ে বেঁচে আছে মরে গেছে। তারপর পুলিশ এলো, সব কিছু ব্যবস্থা এখন চলছে।
কি মানে কিভাবে মারা গিয়েছে শুনলেন দুজনে?
কী করে জানবো এই ব্যাপারে আমরা কিছু জানি না,
স্ত্রীকে, স্বামীকে আগে স্ত্রীকে মেরে দিয়েছে এরকম?
কিছু জানি না এই ব্যাপারে আমরা। যে মেয়ের রেস্টুরেন্টে কাজ করতো, রেস্টুরেন্টে শেফ ছিল।
কি কাজ করতো আপনার ওখানে? আচ্ছা, কতদিন ধরে কাজ করছিল?
আমার ওখানে ওই রেস্টুরেন্ট ওপেন করা 22 থেকে 25 দিন হবে এরকম। 22 তারিখ ওপেন করেছে, মানে 8 দিন, আর এদিকে 15 দিন 25 দিন হবে এরকম।
আচ্ছা, কি যে মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বা এরকম কোনো কিছু কি শুনেছিলেন?
না, এরকম কোনো জিনিস নেই।
কি নাম আপনার?
সাহেব মণ্ডল, ঝিকরাটি।
কোথায় বাড়ি?